আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি গাজীপুর জেলার Kapasia উপজেলায় একটা বিশেষ জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছি। আমি চেষ্টা করছি আজকে ভিডিওটার মধ্যে আপনাদেরকে বিশেষ কিছু দেখানোর জন্য। আপনারা যারা নদীপথে যাতায়াত করেন অথবা মাঝে মধ্যে শীতলক্ষ্যা নদীতে ঘুরতে আসেন, তারা অনেক সময় দেখে থাকবেন ফকির মজনু সেতুর নিচে যে স্প্যাম রয়েছে পিলার, এই পিলারের মধ্যে আসলে কিছু লোকজন প্রায় দেখা যায় যে বসে থাকে। তো আসলে কী জন্য বসে থাকে এটা একটা কৌতূহলের বিষয়। তো এই বিষয়টি আজকে আপনাদেরকে জানাবো যে তারা কী জন্য বসে থাকে, আসলে এখানে তারা কি করে। তো আজকের এই ভিডিও জুড়ে আমাদের সাথে যুক্ত থাকবে আমাদের আরিফ ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো, ভালো আছেন না?
ভাই, আজকে এই মাছ ধরার সম্পর্কে কিছু বলেন। আপনি আসলে আজকে কটার সময় জায়গায় আইছেন মাছ ধরার জন্য?
7টা বাজে আসলাম।
7টা বাজে। আজকে কতক্ষণ পর্যন্ত থাকবেন?
10টা।
10টা পর্যন্ত। তো আপনি ছাড়া তো এই জায়গায় মনে হয় আরো অনেকে মাছ ধরে।
আরো আছে তো, অনেক মানুষই আছে।
তো এই জায়গায় কি আসলে বড় মাছ পাওয়া যায় নাকি ছোট মাছ পাওয়া যায়, এটা একটু বলেন তো আমাদেরকে।
বড় মাছ পাওয়া যায় 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি।
আপনি বড় মাছ পাইছেন কোনো সময়? কয়টা পাইছেন?
বড় মাছ পাইছি, বড় মাছ পাইছি মোটামুটি অনেকটি,
অনেকগুলো। তো আসলে বড় মাছগুলো ধরতে কি অনেক কঠিন, নিচে থেকে উপরে তোলা মানে বসে দেওয়া?
এই নিচে বেল লাগাই দেয়, ইয়া করে বিভিন্ন ধরনের কষ্ট আছে।
তো এই জায়গায় আসলে কি ধরনের মাছগুলো বেশি পাওয়া যায়?
কালীবস মাছ,
শুধু কালীবাউস না অন্য মাছগুলো পাওয়া যায়?
কালীবস আছে, বাইম আছে, রিডা আছে, সব মিলেই হরেক প্রকার মাছ
মানে হরেক রকমের মধ্যে কালীবাউসটাই বেশি।
বেশি।
আচ্ছা, তো আমাদের ভিডিওটা তো আসলে অনেকজন দেখবে, তো আপনাকে কিছু বলার আছে নাকি? অনেক মানুষজন মানে মাছ ধরতে চায়, আসলে এই জায়গা থেকে আসতে কি মাছ ধরতে পারবে কিনা, তাদের সম্পর্কে একটু একটু বলেন।
হ্যাঁ অবশ্যই আইলে ধরতে পারবো না, যদি ভাগ্য থাকে হলে অবশ্যই আসতে পারবো, আইসে মারতে পারবো।
তাহলে ব্রিজের নিচে আসা তো একটু মুশকিল, নৌকা ছাড়া তো আসা যায় না, তাহলে কিভাবে আসবো?
নৌকা এলাকার মানুষ আছে, এলাকার মানুষটাই বলবো যদি বলার মতো পার করে। এন যারা যারা আমরা নৌকা ওই মাছ মারি, আমাদের সবারই একটা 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 নৌকা আছে, কারণ এটা তো আমরা শখের বিষয় ভাই, আমরা নিজেরা অর্থায়ন দিয়ে কিনা ইন্না পরে এন বই থুয়ে দিই। মন চাইলে যে সময় যাই এ সময় আসি, আর মন চাইলে না আইলে এটা গাড়ো বান্ধা থাকে।
নদীর মাঝখান দিয়ে আসলে আপনারা বসে ফেলান নাকি নদীর কাছে দিয়ে ফেলান, এটা একটু আমাদের বলেন।
কাছে দেওয়া ফালাই, মাঝে দেওয়া ফালাই, সব দিক দিয়েই ফালাই,
তো কোন দিক দিয়ে ধরে বেশি এটা কি করতে পারবেন না সব দিক দিয়ে একই?
সব দিক দিয়েই। কোন সময় গাঙ্গের মাছ কোন সময় কোন জায়গাতে ঠোঁট দেয় এটা কইয়া পারা যায়।
আচ্ছা,
এর আগে তো হুগনার মাঝে 7 কেজি ওজনের একটা মাছ ধরলাম, রৌ মাছ,
কি মাছ? 7 কেজি ওজনের। তো আপনি আমাদেরকে আরেকটা বিষয় বলেন, আপনারা যে মাছকে খাইতে দেন আসলে কি দেন, এই বিষয়টা আমাদেরকে একটু বলেন।
রামকুত্তার গুঁড়া আর হলো রুটি।
দুটোকে একসাথে মিশায়া তো ওই যে গুঁড়াটা দেন আসলে ইয়ার ডিম, পিঁপড়ার ডিম যে দেন, এই ডিমটা আসলে কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এটা হলো গিয়া 1500, 1600, 2000 টাকা কেজি। 1 কেজি গুঁড়ার দাম 2000 টাকা, 1800।
এত টাকা দাম? তো এটা আসলে মানে আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করেন, কে দিয়ে যায়?
এটা ওই মানুষ আছে, তারা কইলে টাকা দিলে তারা ভাঙ্গা দেয়,
মানে আপনাদের হাতে মানে পৌঁছায় দেয়?
পৌঁছায় দেয়।
তো দর্শক আপনারা তো শুনলেন, আসলে যদি দূর থেকে কেউ এই জায়গায় আসতে চান মাছ ধরার জন্য, এখানে আসলে অনেক লোকজন থাকে, তাদের কাছে নৌকাও আছে। তো যদি আপনারা আসলে আসেন শুধুমাত্র বড়শি নিয়ে এই জায়গায় আসার জন্য হয়তো বা নৌকার কারণে পিলারে আসতে পারবেন না। তো যদি এখানে আসেন, এই যে আরিফ ভাই আছে, তাছাড়া আরও অনেক ভাই এই জায়গায় আছে, তাদেরকে যদি বলেন যে ভাই আমাদেরকে একটু পিলারে নিয়ে যান, তারা অবশ্যই নিয়ে যাবে। এটা আমাকে বলেছে যে দূর থেকে যদি লোক আসে সমস্যা নেই, আমরা যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করব। আমি আসলে নিজেও দেখেছি এখানে আসলে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এখন আসলে তেমন খুব একটা পাওয়া যায় যে তাও না, তবে এর আগে আসলে এই ব্রিজের নিচে থেকে আসলে অনেক মানুষজন অনেক বড় বড় মাছ ধরেছে। এখানে আসলে প্রচুর পরিমাণ লোকজন আসতো বসে নিয়ে, প্রতিটা পিলারে আসলে 10-20 জন করে লোক থাকতো মাছ ধরার জন্য, বসে নিয়ে বসে থাকতো। তো আরিফ ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি বলছিল আসলে এখানে আসলে সব ধরনের মাছ ধরা যায়। বড়শিতে আসলে অনেক মাছই পাওয়া যায়, যেমন কালিবাউস আছে, বাইম মাছ আছে, তারপরে রুই মাছের কথাও বলেছে, রুই মাছও পাওয়া যায়। তো ছোটো মাছের পাশাপাশি আসলে বড় মাছগুলো পাওয়া যায়। তো আসলে কার কপালে আসলে কী থাকে এটা তো আসলে বলা যায় না, তারা তো শখ করে এই জায়গায় আসে। তো প্রায় সময় আসলে মাছ ধরে, মাছ ধরে নিয়ে যায়। তো আমি আসলে চেষ্টা করছিলাম এই বিষয়টুকু আজকে আপনাদেরকে জানানোর জন্য এবং দেখানোর জন্য। তো আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি আপনাদেরকে জানানোর জন্য এবং দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি একটি লাইক দেবেন, শেয়ার করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন।